তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা কোথায় যাচ্ছি, চার মূর্তি একসাথে। তো এই যে গাড়িতে উঠে পড়েছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা এই দেখো অনেক খুশি, আমরা কিন্তু চলে এসেছি। এই দেখো তিন মূর্তি এখন একসাথে, একজন চলে গেছে ওর কাজে। তো আমরা এই যে গল্প টল্প করছি। দেখো আজকে কিন্তু ভিড় ছিল, তো ওর সময় ছিল ওই বারোটা কুড়িতে।
বলো।
কিছু বলো।
কি বলবো? এই দেখছি নি, ওইদিকে দেখো, হাই বলে দাও তো।
ও চোখ দেখা যায় না, তোমার চোখটা দেখা যায় না।
হাই বলো, তোমরা সবাই কেমন আছো? হাই বল।
তোর কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এই যে আমরা এখন শপিং মলে চলে আসছি, এই সিটি স্টাইলে। তো মেয়ের জন্য দেখছি কি নেওয়া যায়। মেয়ের জন্য দেখেছি এটা এত সুন্দর লেগেছে না, কিন্তু একটু ছেঁড়া ছিল, ওর জন্য আর নেওয়া হয়নি।
তো শপিং মলের কেনাকাটা শেষ করে চলে আসলাম বাজারে একটা দোকানে।
কি নিয়েছি তোমরা দেখতে থাকো।
আমার বৌদি নাকি শাড়ি কিনবে, তো পছন্দ করছে।
অনেক শপিং টপিং করে এখন খিদে পেয়ে গেছে, এখন চলে আসলাম এই সম্রাটের দোকানে ঘুরতে। সিঙ্গারা সামোসা খাই।
হয়েছে হয়েছে হয়েছে।
অনেক তো ঘোরাঘুরি করলাম, এবার বাড়িতে আসার জন্য গাড়িতে উঠে পড়েছি। তো দেখো মা মেয়ে খুব আনন্দ করছে। আরে দেখো আবার চিনিমা, চিনিমা কি করে?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বাড়ি চলে এসেছি তো, দেখেছো? ওই দেখো ক্যামেরার দিকে দেখছে। আমি গিয়েছিলাম একটু আমার ননদের আধার কার্ড সংশোধন করতে ওইখানে, তো ভাবলাম যে চলো আমিও কিছু নিয়ে নেই, আসছি যখন, ওই যে মেয়ের জন্য নিয়ে আসলাম। তো চলো তোমরা একটু দেখো কি এনেছি। তো আমরা শপিং করে নিয়ে আসলাম, কি কি নিয়ে আসলাম চলো তোমাদেরকে একটু দেখাই। প্রথমেই দেখে নাও এই যে মেয়ের জন্য এটা স্কার্টটা কেমন হয়েছে সবাই বলবা। তো এই যে প্যান্ট দেখেছো, তো এটার দাম নিয়েছে একশো টাকা, আর এটার প্রাইসটা পড়েছে দুশো।
তো এই যে একটা, এটা কি বলবো, ওয়ান পিস নাকি জানি না। বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো এই যে বলছে ভালো হয়েছে। তো ওটা এটার প্রাইস হয়েছে একশো তিরিশ, একশো তিরিশ টাকা পড়েছে। এই যে আর একটা, এটার প্রাইস হলো একশো তিরিশ টাকা। তারপরে এই যে একটা, এটা তো আমার সেই লেগেছে। বাবা কেমন হয়েছে এটা?
ভালো হয়েছে।
খুব ভালো।
হ্যাঁ।
আর ছেলের জন্য এনেছি, এই দেখো ছেলে একদম পরে রেডি। তাই না? এই দেখো আনার সাথে সাথে পড়া শেষ। ভালো লাগে? বাই। আমি এখন যাব একটু কীর্তনে, বাড়ির পাশে কীর্তন, ওখানে। তো সবাইকে বলে দাও বাই। এই যে আমার এক বাদর ছেলে, দেখেছো? এখানে নামে পড়ো,
না
পড়লে ব্যথা পাবা, নামে পড়ো।
না, নামতে পারবো।
ব্লগটা এখানে শেষ করে দিলাম। বাই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।